একবারে চুল্লু খেয়ে উল্লু হয়ে পরীক্ষার পরিচ্ছন্ন হবে তৃণমূল নেতাদের নির্দেশে আদেশে একটা বাধা দেওয়া এবং বাধা দেওয়ার মধ্যে দিয়ে বার্তা দেওয়া বহরমপুর বাসীকে যে আমরা মস্তান আমরা মস্তানি যখন করছি প্রার্থীর বিরুদ্ধে তখন আপনাদের বিরুদ্ধে করবো অর্থে ভোট থেকে আপনারা বিরোধী থাকুন এক দু নম্বর কংগ্রেস করা চলবে না সন্ত্রাস পারে প্রার্থীকে যখন পেরেছে তোমাদেরকেও পারবে অতএব কংগ্রেস কংগ্রেস করে লাভ নাই এই বার্তাটা দিতে চাইছে খুব পরিকল্পিতভাবে এইসব ছেলেরা হঠাৎ করে গোব্যাক স্লোগান পাঁচ বছর কি করেছেন এসব এদের মাথাতে আসার কথা না একদম পরিষ্কার চুল্লু খাইয়ে বলে দেওয়া হয়েছে যে এই জিনিস করতে হবে মমতা ব্যানার্জিও জানে এবং মমতা ব্যানার্জির আদেশে নির্দেশে তৃণমূলের আদেশে নির্দেশে এই রকমের গুন্ডামি এখানটায় হচ্ছে গুন্ডামি মালমোরামি কংগ্রেসও মানবে না মোকাবেলা করে ভোট আমরা করাবো এবং আবার বলছি নির্বাচনের দিন যদি মুর্শিদাবাদ জেলায় একটা বুথ রিগিং করে দখল করতে পারে তৃণমূল আমি রাজনীতি করা ছেড়ে দেব একদম রাজনীতি করা ছেড়ে দেব মস্তার কাছে মাথা নিচু করে দুর্বৃত্তদের কাছে মাথা নিচু করে আমি অধীর চৌধুরী চললে বেড়া লোক না আজকে আমার পদযাত্রা করেছিলাম গান্ধী কলোনি থেকে ওই বিটি কলেজ পর্যন্ত পদযাত্রা যখন শেষ হয় স্বাভাবিক হয়ে আমি তো বাড়ি ফিরে যাব শহরের মধ্যে বাড়ি তাই স্বাভাবিক ঘর মাত্র হয়ে গেছে মানে বাড়ি ফিরে যাবো স্নান টান করবো তারপর আবার আসবো কেমন এসেছি কারণ আবার আবার প্রোগ্রাম আছে এরপরে সেকেন্ড হাফে জঙ্গিপুর তারপরে আবার বহরমপুর ওটা এই চলে আমার বাড়ি ফিরে ফিরে যাচ্ছি হঠাৎ করে গঙ্গার ধার থেকে এই হঠাৎ করে চিৎকার কতগুলো গালাগালি আমি বিরক্ত না কি ভাই কি বলছো বলো নির্বাচক তোমাদের অধিকার আছে আমাদের অধিকার আছে কি বাদ হচ্ছে গুলো কি বলছে বলো আপনি পাঁচ বছর কিছু করেননি তাহলে বস পাঁচ বছর কি করছে তোকে বুঝাচ্ছে না একেবারে চুল্লু খেয়ে উল্লু হয়ে পরীক্ষার পরিচ্ছন্ন হবে তৃণমূল নেতাদের নির্দেশে আদেশে একটা বাধা দেওয়া এবং বাধা দেওয়ার মধ্যে দিয়ে বার্তা দেওয়া বহনপুর বাসীকে যে আমরা মস্তান আমরা মস্তানি যখন করছি প্রার্থীর বিরুদ্ধে তখন আপনাদের বিরুদ্ধে করবো অর্থাৎ ভোট থেকে আপনার বিরোধ থাকবো এক দু নম্বর কংগ্রেস করা চলবে না ঠিক এই জিনিসই গত পৌর নির্বাচনে এখানকার টিএমসি করেছিল শহরে আমি যেখানেই যাচ্ছি প্রচার করতে ভোটের দিন ভোটের দিন তো আর না যদি আমি ভোটের দিন যেখানেই যাচ্ছি বা ভোটের আগেও আমি যেখানে প্রচার করতে গেছি একটা সূক্ষ্মভাবে ষড়যন্ত্র তৈরি করে আমাকে ডিস্টার্ব করা এই পথ অবরোধ করে আবার আমার গাড়ি যাচ্ছে রাস্তায় বসে পড়ছে গো ব্যাক দিন পর্যন্ত এই জিনিস আমি কোথায় যেতে দিচ্ছে না আমাকে তখন পুলিশ তাদেরকে ক্রিমিনাল এসে রাস্তায় বসে যাচ্ছে পুলিশ দাঁড়িয়ে থাকছে গত পৌরসভায় সময় এই দৃশ্য আমি দেখেছি আবার এবার ও ঠিক একই দৃশ্যের পুনর অভিনয় করছে অর্থাৎ নির্বাচনের আগে শহরের মানুষের কাছে একটা বার্তা পাঠিয়ে দেওয়া যে তৃণমূল সন্ত্রাস পারে প্রার্থীকে যখন পেরেছে তোমাদেরকেও পারবে অতএব কংগ্রেস কংগ্রেস করে লাভ নাই এই বার্তা দিতে চাইছে খুব পরিকল্পিতভাবে এইসব ছেলেরা হঠাৎ করে গোব্যাক স্লোগান পাঁচ বছর কি করেছেন এইসব এদের মাথাতে আসার কথা না একদম পরিষ্কার চুল্লু খাইয়ে বলে দেওয়া হয়েছে যে এই জিনিস করতে হবে এবং বহরমপুর শহরে যখনই আমি কোনো নির্বাচনী প্রচারে বার হব এই জিনিসের পুনরাবৃত্তি আবার হবে তাই নির্বাচন কমিশনকে আমার বলার দায়িত্ব বলেছি আমরা যা যা করার চেষ্টা করছি আমরা নিজেরা কোন কমজোর ব্যক্তি নয় গতবার নির্বাচনের দিন যখন বুঝে ভোট লুট হচ্ছিল তখনও তাদের সঙ্গে আমি ধ্বস্তি লড়ালড়ি করেছি আজও করবো একটা উদ্বোধন অনুষ্ঠান হবে গান গান হবে মাইক ঠাকি রেখেছিল হঠাৎ তৃণমূলের তর থেকে মস্তানদের ফোন আসতে আরম্ভ করলো রধির মাইক থাকে তাহলে তোমাদের বিপদ সে বেচারি সাধারণ মানুষ তারা তারা ভয় পেয়ে মাইকটা সরে দিলেন আমি গিয়েছি তারা অস্বস্তিতে পড়ে গেছে যে আপনাকে নিমন্ত্রণ করে নিয়ে এসেছি অতিথি করে নিয়ে এসছি অথচ মাইক রাখার ক্ষমতা না আমার কোনো ব্যাপার না মাইক আর কি বলতাম কেমন আছেন এটাই বলতাম আপনারা ভালো থাকুন ভালো আছেন এটা জেনে ফিরে যায় আমার ওখানে প্রতি বছরই যায় এইভাবে বহুদিন ধরে এখানে চেষ্টা হচ্ছে যে অধীর চৌধুরী কোনো পুজোয় যাক অনুষ্ঠানে যাক সামাজিক ধর্মীয় রাজনৈতিক সব ক্ষেত্রে বাধা সৃষ্টি করে আমার যাতায়াতের পথকে অবরুদ্ধ করে অর্থাৎ আমি যেন কিছু বলতে না পারি তৃণমূল এখানে আতঙ্কে ভুগছে কারণ তারা জানে যে এখানকার মানুষ ওদের সঙ্গে নেই মমতা ব্যানার্জিও জানে এবং মমতা ব্যানার্জির আদেশে নির্দেশে তৃণমূলের আদেশে নির্দেশে এই রকমের গুন্ডামি এখানটায় হচ্ছে গুন্ডামি মালমোরামি কংগ্রেসও মানবে না মোকাবেলা করে ভোট আমরা করাবো এবং আবার বলছি নির্বাচনের দিন যদি মুর্শিদাবাদ জেলায় একটা বুথ রিগিং করে দখল করতে পারে তৃণমূল আমি রাজনীতি করা ছেড়ে দেব একদম রাজনীতি করা ছেড়ে দেব মস্তার কাছে মাথা নিচু করে দুর্বৃত্তদের কাছে মাথা নিচু করে আমি অধীর চদির চললে বেরার লোক না